এ নাতিন মহিমা, এ নাতিন মহিমা।
ও মেম্বার দা, নমস্কার দাদা।
হ্যাঁ ভাই, নমস্কার নমস্কার।
আসিল তো আগত বৈশা। দাদা, এই যে তুই মোর বাড়ি আসছিল, হয়তো ইলেকশনের ব্যাপারে আছি, চিন্তা করিস না দাদা।
হ্যাঁ ভাই,
আমার পাড়াটা যতলা মহিলা আছে তামান ভোটলা এবার তোকে দেখে।
এ নাতিন মহিমা, এই আজ তোর বাড়ি মুই ভাই ভোটের জন্য আসবি ভাই।
হ্যাঁ দাদা, কেন আসছু দাদা?
হ্যাঁ, তুই তো সব কিছু জানিস। এই যে মোর মনের আশা,
এমন কি তোর মনে আশা?
একটা মোর বেটা, এই বেটাটা মুই মানুষের মতো মানুষ করি, আর মোর পিছনে দুই তিন তিনবার ইলেকশনে অনেক পরিশ্রম করেছে।
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা, কইছু দাদা।
মোর বেটা মোর মান সম্মান রক্ষা করিবে। হ্যাঁ, কিন্তু আই আজ তুই আর মোর স্বপ্ন হ্যাঁ পূর্ণ হয়নি ভাই।
দাদা, আজ তোর মন মেজাজ একটু খারাপ খারাপ দেখো তো, কি হয়েছে তোর কথা তো রাখলিয়া?
ও মোর কি হয়েছে?
হ্যাঁ দাদা,
এই তাতা তো কহেছে ভাই।
হ্যাঁ দাদা।
ও শুন মহিমা সতী অধিকার রাইতে মুই উঠিনু চমকি,
দাদা,
উঠিনু।
মেম্বার দা, কেমন কথা কইছি তুই?
নাতিন মহিমা,
চমকিয়া চমকিয়া সপনে উঠেছি, কারণটা বুঝতে পারো না কথাগুলো ভালো করে কথা তো
ও শুন মহিমা সতী অধিকার রাইতে মুই উঠিনু চমকি,
দাদা।
উঠিনু চমকি।
দাদা, এই যে তুই কথাবার্তা কহেছি, আচ্ছা তোর কেমন কি হয়েছে ভালো করে খুলে কহে তো।
এই যে মুই আজ বেলা চমকিয়া চমকিয়া উঠেছু,
উঠেছি দাদা, উঠেছি।
হে মুখকে একদম বাইরে ভালো লাগে না।
দাদা,
হে চিন্তা করছু যে মুই এলা কোন না যা আর কার সঙ্গে যা দুঃখ সুখের গল্প করি।
কেমন কথা কহেছি দাদা তুই?
ও কেমন কথা কয়তু?
তোর এমন কিসের দুঃখ কহে তো?
এই যে স্বপনটা দেখে হানে মুখকে ভালো লাগে না নাকি?
হ্যাঁ দেখিল দেখিল লাগে না।
এই যে মুই তোর বাড়ি কেন আসিনু, বাড়িটা
কেন আসলো দাদা? বাড়িটা একদম থাকিয়ে মনে না।
এই স্বপনটা দেখিয়া মোক একদম ভালো লাগে না।
হ্যাঁ, ও তাহলে ভালো না, ওই কারণে তুই মোটে না আসলো
ওইটা নেই আসিনু তোরে বাড়ি।
দাদা।
হ্যাঁ ভাই, এই স্বপনটা দেখে আমি তোর বাড়ি আসি।
আসিল আসিল
হইও মুই কি বিষ খায়া
দাদা, এসব কাজ করিস না দাদা।
এ কি
না দাদা না, এসব কাজ করিস না দাদা। দাদা তুই আজ একটা মেম্বার মানুষ, কেমন কথা কইছি দাদা? তুই কি যেন করলে বিষ খায়া বিষ খায়া কথাটা ভালো করে
বাড়িটা
হ্যাঁ তারপর তারপর
এই স্বপন দেখে আমাকে একদম ভালো লাগে না।
মনে না, তারপর
ওইখানে আসিনু ওরে বাড়ি, হইও মুই কি করি বিষ খায়া
খবরদার দাদা ওসব কাজ করিস না।
কি করি।
দাদা আজ তুই একটা মেম্বার মানুষ হয়ে যদি বিষ খায়া মরিস, এই গ্রামটা কত মান সম্মান থাকিবে দাদা?
হে ঠিক কহে ভাই, এই মোর যদি মনের আশা আকাঙ্ক্ষা পূরণ না হয় তাহলে এই জীবন রাখে মোর কি লাভ ভাই?
হ্যাঁ দাদা, হ্যাঁ
কাজে বিষ খেয়ে মরিবা হয়।
দাদা, একদিন মোর স্বামীটা বাড়ি ছিল না, তুই আসিয়া মোক বুঝ দিছিল যে মহিমা তুই কেন বিষ খায় মরিব, আজ তুই বুঝ দিয়া তুই হ্যাঁ মরিবার লাগবে দাদা।
হ্যাঁ ঠিক কহে, তুই এখন কোন যায় দাঁড়াও।
দাদা ঠিক আছে দাদা, তুই ওইসব চিন্তা করিবি না। তবে আরেকটা কথা শুনে দাদা, বর্তমানে মোর স্বামীটা বাড়ি যাচ্ছে, আর মোর বাড়ি আসলে দাদা না বুকে শুনে আসিস, আর যা কথাবার্তা কব তুই মোবাইলে কহিস।
হে তোর স্বামীটা আজকে কি হয়েছে ভাই?
দাদা
মুই তো তোর বাড়ি হ্যাঁ খুব দুঃখে সুখে একটু সৎ মনোভাব নিয়ে
ওইটা তো মুই জানু দাদা, কিন্তু মোর স্বামী তো জানিস ওই কোনোদিন তোর কথা বিশ্বাস করবে না দাদা।
মুই তো তোমার কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে আসিনি ভাই।
তুই তো জানো দাদা।
মুই তোর বাড়ি দুইটা হ্যাঁ দুঃখে সুখে
এ মহিমা, মহিমা রে, এটা বাড়ি আছে না নাই আছে এটা?
দেখে হ্যাঁ দাদা, হ্যাঁ আচ্ছা তাই কি এলা কি হবে
বাড়ি যাচ্ছে, আর কি হবে গে?
দাদা?
এই মায়াটা যা টিভি দেখা, নিশার মোবাইল দেখা, এটা ঘরটার ভিতরে
বাড়ি যাচ্ছে কইতে না কইতে বাড়ি যাচ্ছে।
হে নাতি,
করছে কি?
হ্যাঁ দাদা,
হ্যাঁ তাহলে তুই একটা কাজ করে, যে ভাবেই হোক এই দশ সমাজে হ্যাঁ তুই মোর মান সম্মানটা রক্ষা করে ভাই।
ওই দাদা, দাদা মুই তো বাতাছু, তোরা মোর কথা শুনা।
হ্যাঁ কয় ভাই
মুই একটা এই যে সুতা সুতা এই যে সুতা এই যে সুতা।
কোনটা গিয়েছে
মহিমা রে,
এ বাবা তোমার মান সম্মানটা যাই।
এটা বাড়িতে আছে না নেটও ঢুকিছে তে? যা মাইয়াটা নিশা মোবাইল নেটও ঢুকেছে, নেটও ঘরটার ভিতরে করছে কি? এ মহিমা,
ও তোমার বাড়ি আছে?
এত তোর মোবাইল দেখা নিশা, সারাদিন সারা রাত এই যে মোবাইলটার ভিতর ঢুকেছি,
এ কাম না কাম নাই কাজ নাই, তো মোবাইল নাই দেখিন তা কি করি? মোর স্বামী টাকা কামাই কইছে, মোর এলা চিন্তা না কিসের?
মোবাইলটা দেখি আবার যাবে নেটও কেন ঢুকিব?
এরা বর্তমান তো নেটে
আহো হো হো, আমরা কি রে, এর আগে তো ছিল না, এটা ছিল রে।
ওই এইটা ছিল নাই ছিল নাই, এটা আজকে আনছো আজকে সকালে।
ঘরটা কোনটার ভিতর কি
ও এইটা এইটা বুঝা পার নাই এটা কি?
আর কি এটা কি করছ
এই যে তোমার পালালের ফাঁকতে এই দিনা কাম কইছু কি?
আর কি কাম করছিস?
ও মোর স্বামী ধন সব আছে।
হ্যাঁ,
ওই
এই কি কইলো কি কইলো কি কইলো কি কইলো?
ও বুঝা পার নাই, এতবারে পরিষ্কার করে কথা লাগো যে স্বামীটা আমার বুঝাবে না। ও মোর স্বামী ধন সব আছে মুহি নিশু ওই
এই জানি মহিমা ওটা খেলা খেলা খেলা।
না বাবু কথা কই না।
এ মহিমা, কি নিছি শোভা সেট? আচ্ছা শোভা সেট দে নিছি, টাকা কোন গেল টাকা?
হ্যাঁ ও ওইটা কথা কহেছেন কেন তোমার যে টাকা আনিবা গেলেন আর এই যে তোমার টাকা কামাই করিবা গেছিলেন, মুই কি কাম কাজ কিছু করু নাই?
ও কাজ কাম কইছিস
করু নাই, অল্প অল্প করে পয়সা জমায় না ওইটা বানাইছু আর কি কিছু টাকা দিয়ে না আর বাকি দিয়ে না এই টাকা আনছু।
ওই শোভা সেটটা ও বাকিও থুইছি, মুই টাকা আনিম তারপর দিব।
হ্যাঁ তোমার হ্যাঁ
ভালো কাম করছি তুই না মোর লক্ষ্মী মাইয়া।
হ্যাঁ মোর মতন মাইয়া কুঠে পাবে কি হয়?
এ মহিমা, আসলে ছোট থেকে বড় হইছু, শোভা সেট জীবনে বসু নাই, শোভা সেট বসু তো।
কি হয়
এ তোমার বলছেন দেরি আছে, দেরি দেরি।
কেন ফের আর কেনে দেরি কেনে
ও কেন খালি এইখান তো নমুনা দেখাতে আরো কত কি বানাবা দিছু।
আর কেনে বসা যাবে না তো?
কেন ভালো করে বাড়িটা সাজামো,
তারপর
আগত ভালো করে বাড়িটা সাজামো।
ভালো করে বাইরে সাজাবো, তারপর কি করব?
হ্যাঁ, ড্রেসিং টেবিল স্বামী একবার বানামো।
ও ড্রেসিং টেবিলও বানাবো।
মনে সাত শখ আছে নাই
এত তোর মনের আশা বানাই বানাই।
ও মোর স্বামী বখা দেখান ওয়াটার দিম। ওই ও মোর স্বামী বখা।
রাতিক মহিমা ওটা খেদা।
এ মহিমা, ওই কি কইলো?
হ্যাঁ, ওকে মা বুঝা পায় না কত মনের আশা ভালো করে বাড়িটা সাজামো।
তোর মনের আশাটা কি কয় তো? সাজাই সাজাই।
ড্রেসিং টেবিল স্বামী একবার বানামো। ও মোর স্বামী বখা দেখান ওয়াটার দিম।
আচ্ছা মহিমা, এত তোর মনের আশা, ড্রেসিং টেবিল অর্ডার দিব, বানাবো, পোস্ট খাটো বানাবো।
হ্যাঁ, কত শখ। হ্যাঁ, বানাও, তা শুনিবার আশা নাই।
আচ্ছা আরেকটা কথা কবা চাচু,
হ্যাঁ, কহ কি কইবেন কহ তামালা শুনি।
এত শোভা ছেড়ে বলছিল তল তল করে আর এইখান শোভা ছেড়ে খসা খসা করছে
হ্যাঁ, করে তোমরা এইটা বুঝা পান নাই।
না।
ওই যে টাকালা বাকি থুইছু, টাকালা টাকালা বাকি থুইছু তো ওই মানে কয় তুই দিব কি নাই দিব, ওইখানে পোষখানা দে নাই,
ও পোষা দে নাই।
ওইখানে তোমার শক্ত লাগেছে।
ভালো ভালো। আচ্ছা শক্ত না নাগিল।
হ্যাঁ,
আর একটা জিনিস দেখাবা শুনি। আচ্ছা শোভা সেখান খাঁচাও বাঁচাও খাঁচাবো বাবা কি বা এটা কি বা
এই ফেসকা কথা হয়েছেন ওকে মাইটা কেমন লোক যাবে।
হ্যাঁ
এই যে তোমার সবার সাথে বসিবেন।
হ্যাঁ
আচ্ছা হাত দুই খান কোনটা তুমি হাত দুই খান ওইটা দেখা না হেঁটে না হেঁটে না।
ওরে দেখাটা, ওই ফেসকাটা দেখাটা
হ্যাঁ আরে তো এলা নকশা আছে না, এলা নকশা নকশা ডিজাইন।
আরে না বসু তো
তোমার বসিবার তোমাকে বুঝেছে না, এইখান তো তোমার তারা বানাইছু। তোমার একটা কাজ করো, তোমরা দেরি না করে তাড়াতাড়ি টাকা আনিবা যাও।
ঠিক আছে, টাকালা আনিম আনিম না আরে না বসিম তে
আচ্ছা কেমন পাগল লোক যায়, এইখান তো তোমার তারা বানাইছু কেন মোর তারা বানাইছু।
মোর তারে বানাইছে ঠিকই আছে, কিন্তু
হ্যাঁ তোমার যাও টাকা আনিবা যাও।
টাকলা তো আনিম আনিম মনটা কেমন করছে পোশাকের আনিম নাই আরে না বসু।
না আনো নাই, তোমার যাও বুঝে না লাগলে তোমার যাও।
ও আসলে দাদা আমার হিন্দু হিন্দু হিন্দুর বাড়ি একটা কিন্তু ব্যাপার আছে, জয় জিনিস যদি কিনি আগতের পূজা পুজি করিবা নাগে।
হ্যাঁ সিন্দুরের ফোটা কানা দিও না, সিন্দুরের ফোটা কানা, তারপরে পুজি সাদা টাদা পুজি।
ও তামাই দিলে এখন আনিব, বাইরে এখন সাজাবো, তারপর পক করে বসিম।
হ্যাঁ
আগত এনে বসু তো বসা যাবে না। তা ঠিক আছে, তুই বাইরে সাজা, মুই যাম আর টাকা ধরে আসি। আর তুই কি কি সাজাবো সাজা। এই দাদা গেলু, দাদা না বসিম তে গেলু, তুই ভালো করে চুমাচুমি করে, মুই যা আমার টাকা ধরে আসি।
যাও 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 যাও। ওই দাদা উঠে পালাইছে, তাড়াতাড়ি পালা।
এটা মহিমা আসলে আমি বুঝিয়া পারুনি, হে তোর স্বামীটা তো এখন লোকজন দেখিয়া পারে না, আর মুই যে আজ তোর বাড়ি আসছু খুব মনে দুঃখে আসছু, একেবারে হ্যাঁ সৎ মনোভাব নিয়া এই মুই দুঃখের কথা কার আগে প্রকাশ করি, এই জন্য ভাই আমি তোর বাড়ি আসছু।
ও হ্যাঁ ওইটা তো মুই জানো দাদা। দাদা
এখন যেহেতু তোর স্বামীটা ভাই লোকজন দেখিয়া পারে না, আর এই তোর সমাজে তুই তোমার মান সম্মান রক্ষা করলো, এত আমি ধন্যবাদ দিই ভাই।
পারে না দাদা, পারে না। হ্যাঁ দাদা হ্যাঁ
আর যেহেতু তোর স্বামীটা এখন তোর বাড়ির লোকজন দেখিয়া পারে না, মুই আর তোর বাড়ি আসিবা না হও। হ্যাঁ, যদি তোর মোর প্রয়োজন হয় এখন ওই মোবাইলেই কথাবার্তা হবে।
ওইটাই ভালো হবে দাদা, ওইটাই ওইটাই আমার মঙ্গল হবে। যা আলাপ করিব মোবাইলের নেটের মাধ্যমে আলাপ করিব। এই হচ্ছে মোর স্বামীর জ্ঞান। কারোর সঙ্গে যদি একবার গল্প করেন ওইটা মনে করে মন করে নিছে যে যা চিন্তা করেন না, স্বামী মোর টাকা নিবা, এইবার অরিজিনাল বক্সার বানাবা দিবা হবে।